সসীম ধারার আমাদের আট নম্বর ক্লাস, যেটাতে আমরা তেরো দশমিক এক সমান্তর ধারার সতেরো এবং আঠারো নম্বর এই সিমিলার দুটো অঙ্ক কমপ্লিট করব। খুব ছোট অঙ্ক, একটু খেয়াল দিয়ে দেখি। সতেরো নম্বর কি বলে দিছে, কোন ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি আমাদের জানাই দিছে। এখন কিন্তু আমাদের সমষ্টির সূত্রের আগেরটা না, S N is equal to N by two two A plus N minus one into D, ওইটা না, তারা নিজেরাই বলে দিছে যে সমষ্টিটা হইতেছে এত। তাহলে যা দেওয়া আছে তা আগে তুলি। দেওয়া আছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, সমষ্টিটা কত দিয়ে দিছে? আমরা সমষ্টির সাধারণত এস ধারা লিখি, আর এটা যেহেতু এন সংখ্যক এই জন্য কি দিয়ে দিলাম এস এন সমান তাদের দেওয়াটা এন ইন্টু এন প্লাসের ওয়ান। এটা তো এন সংখ্যক দেওয়া আছে, আমরা কি চাইলে এটা থেকে প্রথমটা মানে একটা দুইটা তিনটা এগুলো কি বের করতে পারবো না? তাইলে আমরা প্রথমে একটা একটা বের করি। তো লিখতেছি প্রথম একটি পদের সমষ্টি, তাহলে এন এর জায়গায় কত বসায় দিতে পারি? ওয়ান, সব জায়গায় এন, তার পরিবর্তে ওয়ান। কত হয় একটু দেখি, যোগ করলে হইল কত? টু, গুণ করলাম পাইলাম কত? টু। এবার তাইলে প্রথম দুইটা পদেরটা করি। প্রথম একটা পদের সমষ্টি করছি বা যোগ করছি দুই পাইছি, এখন কয়টা পদের যোগ করতেছি? দুইটা পদের পদের সমষ্টি, তাহলে এস টু, এন এর পরিবর্তে কত বসাইবা? টু, এন এর পরিবর্তে টু প্লাসের ওয়ান, টু পাইলাম, এখানে কত হয়েছে? থ্রি, কত হইল? ছয়। এবার আরেকটা বের করি, তিনটি পদের সমষ্টি এস থ্রি, এন এর পরিবর্তে থ্রি, থ্রি প্লাসের ওয়ান, কত হইল? চার, তিন চারা বারো। এভাবে চাইলে আমরা চার নাম্বার পাঁচ নাম্বার আরও অনেকগুলি করতে পারি। তাহলে আমরা ডট দিয়ে বুঝাই দিলাম যে আমরা হ্যাঁ আরও করছি। আমরা কিন্তু সমষ্টিগুলি বের করছি, একটা পদের সমষ্টি দুই, প্রথম দুইটা পদের সমষ্টি ছয়, প্রথম তিনটা পদের সমষ্টি বারো। কিন্তু আমাদের কাছে কি জানতে চেয়েছে? ধারাটা জানতে চেয়েছে, ঠিক আছে? তাইলে এবার আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এগুলো একটু বের করি। তো কাজ শুরু হইল, আমরা লিখতেছি প্রথম পদ, কোন পদ? প্রথম পদ।
একটা পদের যোগ করছি, তাইলে সামনে তোর কিছু নেই, তাইলে শুধু দুই, প্রথম পদ কত? দুই। এবার করতেছি আমরা দ্বিতীয় পদ, কোন পদ? দ্বিতীয় পদ। দুইটা পদ যোগ কইরা আমরা পাইছি কত? ছয় পাইছি। এইখান থেকে আবার আমরা জানি প্রথম পদটার মান হইতাছে কত? দুই। তাহলে দ্বিতীয় পদটার মান কত? এইখানে আছে দুইটা জিনিসের সমষ্টি, প্রথম পদের দ্বিতীয় পদের সমষ্টি। দ্বিতীয় পদটা যদি দুই হয়, এই সমষ্টি থেকে প্রথম পদটারে বাদ দিলেই কি আমরা আমাদের দ্বিতীয় পদটারে পাই না? কথা কি বুঝছি? এই জিনিসটা হইতাছে দুইটা পদের সমষ্টি, কার কার সমষ্টি? প্রথম পদের দ্বিতীয় পদের, তার সমষ্টি হইতাছে ছয়। কিন্তু আমরা আবার প্রথম পদটা জানছি, প্রথম পদটা কত? দুই। তাইলে এই সমষ্টি থেকে যদি আমরা প্রথম পদটারে বাদ দিয়ে দিই তাহলে আমাদের কোন পদ বের হয়ে আসে? দ্বিতীয় পদ। তাহলে প্রক্রিয়াটা হইতেছে এইরকম, তুমি যদি এস টু দুইটা পদের সমষ্টি থেকে একটা পদের সমষ্টির বিয়োগ দাও তাইলে কাজটা হয়ে যায়। এস টু এর মান কত? এস টু এর মান সিক্স, এস ওয়ানের মান কত? দুই। তাহলে ফাইনালি অ্যান্সার কত বের হইল? চার। তৃতীয় পদ সেমভাবে বের করি, তৃতীয় পদ, তৃতীয় পদ এটা নাকি? আমি তো এখন দুইটা পদের সমষ্টি জানি, মানে এক আর দুই নম্বর পদের যোগফল হইতাছে ছয়, এর সাথে তিন নম্বর পদটা যোগ করলে হয় বারো। তাইলে যদি এই যে এইটা থেকে মানে তিনটা পদের সমষ্টি থেকে আমি যদি দুইটা পদের সমষ্টির কি দিয়ে দিই? বাদ দিয়ে দিই। প্রথম তিনটা পদের সমষ্টি থেকে যদি আমি প্রথম দুইটা পদের সমষ্টির কি দিয়ে দিই? বাদ দিয়ে দিই, তাইলে আমাদের কয় নম্বর পদ বের হয়ে যায়? তিন নম্বর। তো ওই প্রক্রিয়াই করি, এস থ্রি থেকে যদি আমি এস টু বিয়োগ করতে পারি তাইলে আমাদের কাজ হয়ে যায়। এস থ্রির মান বারো বিয়োগ এস টু এর মান কত? সিক্স, বিয়োগ করলে পাইলাম সিক্স। এইভাবে ধরো ডট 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 চলতেছে। আমাদের ধারা নির্ণয় করতে বলছিল, তাহলে সুতরাং আমাদের ধারা হয়ে গেছে। ধারা প্রথম পদটা কত? দুই, পরের পদটা চার, পরের পদটা ছয়, প্লাস ডট ডট ডট। তুমি চাইলে আরও একটা বেশি পদ এইখানে বের করতে পারো, আরেকটা বেশি পদ এইখানে বের করতে পারো, তাহলে এখানে আরেকটা পদ বেশি পাইবা। কিন্তু আমরা প্যাটার্নটা তো জানছি, দুই চার ছয়, পরেরটা কত হইব? আট, এরপরটা দশ, বুঝছি? তারপরে এবার আমরা আঠারো নম্বরটা ধরি। আঠারো নম্বর, কোন ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে, দেওয়া আছে তীরে তুলতেছি, দেওয়া আছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি।
এস এন, এটাও তারা উল্লেখ করে দিছে এন ইন্টু এন প্লাসের ওয়ান। আমাদের কাছে দশটা পদের সমষ্টি জানতে চেয়েছে, এনতম পদের সমষ্টি আমাদের বইলা দিছে, এখন জানতে চেয়েছে কত? দশটি পদের সমষ্টি। তাহলে এন এর মান দশ বসায় দাও, লেখো প্রথম দশটি পদের সমষ্টি এস টেন, এন এর পরিবর্তে টেন, টেন প্লাসের ওয়ান যোগ করলাম হয়ে গেল এলিভেন, সরি গুণ চিহ্ন হইব, এ দুটোর যদি গুণ করি কত হইব? একশো দশ। এইটুকুই তোমার অঙ্ক শেষ।